সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন লতির কাটিং সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমরা কিন্তু আসলে লতিটা যে কাটতেছি একটা করে গিট রেখে, এই যে দেখতে পাচ্ছেন একটা করে গিট রেখে কাটতেছি। অনেকে আছে গুঁড়া থেকে একদম লতিটা কেটে নিয়ে চলে যায়, তো এটা কখনোই করবেন না। এই গিট থেকে যখন আপনারা এভাবে লতিগুলো কাটবেন, এই যে দেখেন এই গিট থেকে কিন্তু আরও একটা লতি বেরোবে। অতএব এইটা থেকে তো লতি পাইছেন এবং আরও একটা আপনি লতি এইটা থেকে আবার পাচ্ছেন, আর দুইটা গিট থাকলে দুইটা হলো আপনার লতি পাবেন। তো এইভাবে আপনারা লতি কচুটা চাষ করবেন। এবং অনেক সময় দেখা যায় যে মাথা বের হয়ে গেছে, এই ভিডিওটা দেখেন, এই যে মাথাটা হলো আপনার কেটে দেবেন, ওই যে কেটে দেবেন, কেটে দিলে আপনার মনে করেন যে এই যে যে আমি এটা রেখে দিছি, এখান থেকে একটা দুইটা, এই দুইটা গিট থেকে কিন্তু আবার পুনরায় লতি হবে। তো যাদের মাথা বের হয়ে যায়, মাথা হলো এখান থেকে বের হয়ে যাচ্ছে, এটা কেটে এই লতিটা এভাবে রেখে দেবেন, তাহলে দেখবেন যে আপনি ওই জায়গা থেকে দুইটা লতি পাবেন। এই কাটিং সিস্টেমটা আমি অনেক ভিডিওতে বলেছি, অনেকে লক্ষ্য করে না। তো আবারও আমি এই ভিডিওটা আবারও আপনাদেরকে দেখালাম, যেহেতু আজকেও আবার লতি কাটার প্রস্তুতি চলতেছে। তো এভাবে আপনারা যদি লতির কাটিং সিস্টেমটা মেনে যদি আপনারা লতি উত্তোলন করেন, তাহলে দেখবেন যে জমিতে প্রচুর পরিমাণে লতি হবে, যেটা এখন আপনারা দেখতে পারছেন যে কত পরিমাণে লতি। তো এই বিষয়টা মাথায় রাখবেন। এই দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি লতি ধরছে অনেক। আর অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন কাদা দিয়ে সবকটা গাছের গোড়া বেঁধে দিছি, একদিন লেগেছে এই গোড়াগুলো কাদা দিয়ে বেঁধে দিতে। এই গোড়া যখন আপনি বেঁধে দেবেন তখন গোড়া পচা হলো আপনার হবে না, এবং পাশাপাশি আপনার গাছে আরও পরিমাণে লতির প্রোডাকশন বাড়বে, গাছটা গোড়া মজবুত থাকবে। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আর অবশ্যই জমিতে দেখতে পাচ্ছেন পরিমাণ মতন পানি বা কাদা কাদা রাখবেন, অতিরিক্ত কখনোই পানি রাখার চেষ্টা করবেন না। এই যে দেখুন যে সবসময় এরকম কাদা কাদা ভিজে ভিজে রাখবেন, তাহলে দেখবেন যে আপনার গাছগুলো সুস্থ থাকবে। তো এই বিষয়গুলো জানানোর জন্যই মূলত এই ভিডিওটি করলাম। লতি কাটার কাজ চলতেছে, এখনও অনেক কাজ বাকি আছে, পরবর্তীতে আবার কথা হবে। সে পর্যন্ত আমার সাথে থাকবেন। চারা লাগলে ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।